জি আপু বসেন না।
না, it's okay, আমি বুঝবো না।
হ্যাঁ তাহলে আমি দাঁড়িয়ে কথা বলবো।
না না, ফিল কমফোর্টেবল, আপনি বসেন, অসুবিধা নেই।
আসলে আপু আমি ডেকেছিলাম আপনাকে একটা ইনফরমেশন দেওয়ার জন্য আর কি।
আপনি ইনফরমেশন দেওয়ার জন্য আমাকে ছাদে ডেকেছেন? মানে আমরা তো বাসায় বসতে পারতাম, আমরা চা খেতে খেতে ইনফরমেশন আদান প্রদান করতে।
হ্যাঁ সেই সময় তো আসবেই আপু, মানে আসলে এখন ডেকেছিলাম খুব একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন, আপনি বলতে পারেন সতর্কবাণী অথবা সাবধানবাণী দেওয়ার জন্য আর কি।
সতর্কবাণী
জি
অ্যাবাউট
যে আমার বিয়ে মনির আছে না, ওনার বিষয়ে।
কি করেছো?
আমার বিয়ে মনির তিন তিনবার অফার পেয়েছে।
অফার মানে ওর কি রিলেশনশিপ চলছে না ছিল?
আরে না, ওর মতো মোটা জন্তুর সাথে কে প্রেম করবে? মেয়েরা তো সাফোকেটেড ফিল করবে ওর সাথে প্রেম করতে গেলে।
ওমেন সাইকোলজি নিয়ে আপনার খুব পড়াশোনা আছে না?
না সেরকম একটা না, বাট একটু তো আইডিয়া আছে।
বাজে কথা না বলে কি অফার পেয়েছে, কোত্থেকে পেয়েছে বলেন
আসলে ওই যে মাস্কট প্লাজার উল্টা দিকে দোতলা একটা বিল্ডিং আছে না, ওইটার নিচের তলায় যে একটা দোকানটা, ওই যে সবুজ শাটারওয়ালা দোকান, মায়ের দোয়া গোস্ত বিতান।
তো?
তো ওখানে ওই হেড কসাইয়ের নাম ছিল শামসু। তো শামসু হঠাৎ করে চাকরি ছেড়ে দেয়। চাকরি ছেড়ে দেওয়ার পরে যে মালিকটা আছে তিন তিনবার মনির ভাইকে কসাইয়ের অফার পাঠাইছে কসাই হওয়ার জন্য, হেড কসাই হওয়ার জন্য। এবং তাদের ধারণা হচ্ছে মনির ভাই হচ্ছেন বাংলাদেশের একমাত্র পার্সন যে দুই হাতে চাপাটি নিয়ে কন্টিনিউয়াস গোস্ত কোপাইতে পারবে, এরকম আর কোনো কসাই নাকি বাংলাদেশে নাই।
খুব ভালো কথা। মানে কষায়ের কাজ যেন তেন লোক পারে না তো ডেফিনেটলি। আর কষায়ের কাজ করতে হলে গাটস থাকা লাগে, এবং ওর সেটা আছে। এটা তো একটা কমপ্লিমেন্ট।
না কসাইয়ের অফার পেয়েছে ঠিক আছে, বাট মানে তারপরও আপনি তার সাথে চলাফেরা করবেন, আপনি যথেষ্ট স্মার্ট একটা মেয়ে, ঠিক না? মানে আপনি তো অতটুকু বোঝা উচিত যে অ্যাটলিস্ট চেহারাটা তো যদি একটু ফর্সা বা এরকম মানে দাড়ি টাড়ি থাকতো, ফ্যাশনেবল হতো, তাহলে একটা বিষয় ছিল। আসলে কোনোভাবে তো যায় না।
আমি কার সাথে মিশবো, কার সাথে ঘুরবো সেটা কি কাউকে জিজ্ঞেস করে করতে হবে?
না আসলে বিষয়টা হচ্ছে যে কালো তো সবাই পড়তে পারে, কিন্তু ক্যারি করাটা হচ্ছে মেইন ব্যাপার। মানে কে কালোটা ঠিক করে ক্যারি করতে পারে আর না পারে সেটা আমার কাছে মনে হয় আপনিও সেটা বুঝবেন, আপনি যেহেতু বিচক্ষণ এবং স্মার্ট একটা মেয়ে। আর এখন আপনার বিষয় আসলে আপনি কোন কালো পোশাক পরিধানকারীকে গ্রহণ করবেন?
আরে কি করো দাদা, করতে দাও, ডিস্টার্ব করো না। আহ,
এই শুনেন, অযথা এগুলো করতেছেন,
আরে কি কও, কি কও তুমি অযথা? কি অযথা?
যেগুলো করতেছেন এগুলো অযথাই করতেছেন, কোনো লাভ নেই।
লাভ নাই মানে কি বলো তুমি, কি বলতে চাও
যার জন্য করতেছেন তার কথাই বলতেছি, এগুলো করে কোনো লাভ নেই।
তুমি? কি কও? আমি যতই স্লিম হইতেছি আমার প্রতি ওর বেশি মায়া বাড়তেছে, আমার কোনো কষ্ট হয় না। আমার দেখো তো, দেখো তুমি দেখো, আমার আমি আরো স্লিম হয়ে যেতেছি।
আপনি যার জন্য এত কিছু করতেছেন সে তো কয়েকদিনের মধ্যে এই বাড়ি ছেড়ে চলে যেতেছে, আর এই জন্যই আপনার জন্য আমার মায়া হইতেছে।
আরে না, ওরা যাইবো না। তোমার কে কইছে যাইবো? থাকবো, এখানেই থাকবো।
আমার ওর সাথে আর ওর ফ্যামিলির সাথে কথা হয়েছে, ওরা কিছুদিনের মধ্যে এই বাড়ি ছেড়ে চলে যাবে।
সত্যি চলে যাবে?